Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে পুরীতে এমনই এক হোটেল তুলে ধরতে চলেছি, যেটা হচ্ছে স্বর্গদ্বার থেকে একদম হাফ সেকেন্ডও লাগবে না। তাহলে চলো বেশি দেরি না করে দেখা যাক আর রুম রেন্ট কত থেকে শুরু, হোটেলের নামই বা কী, আর নন এসি আর এসির কি সুযোগ সুবিধা আছে, সেখানে কি রান্না করিয়ে কি খাবার কি সুযোগ সুবিধা আছে, বা রান্না করে খাওয়ার সুযোগ সুবিধা কি আছে। তাহলে চলো সব কিছু তথ্য জেনে নেবো আজ তোমরা আমার সাথে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। বন্ধুরা, এই হচ্ছে স্বর্গদ্বার, আর এরই ঠিক উল্টো দিকে এই হোটেলটা আছে। দাদা নমস্কার,
নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো দাদা ঘুরতে ঘুরতে আজ আপনাদের আজ হোটেল বেছে নিলাম, যেটা হচ্ছে স্বর্গদ্বার একদমই খুব কাছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এখান থেকে সি বিচ আপনাদের কতটুকু দূরত্ব?
সি বিচ হেঁটে গেলেন 1.5 থেকে 2 মিনিট লাগবে ম্যাক্সিমাম।
আচ্ছা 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 দাদা, আপনার একটু নামটা একটু বলতে হবে, আপনার নামটা কি?
বিষ্ণুপ্রসাদ পটনায়ক, বিভু নাম বললে সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারা এখানে যদি যোগাযোগ যদি করতে চায়, কাইন্ডলি একটু ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
যোগাযোগ তো ফোন নম্বর আমার তিনটে আছে, অ্যাটলিস্ট দুটো ফোন নম্বর দিয়ে দিচ্ছি।
আচ্ছা
লিখুন, একটা 7008836597,
আচ্ছা আচ্ছা,
আরেকটা নম্বর বলে দিচ্ছি,
অল্টারনেটিভ নাম্বার। হুম হুম।
9732884616।
আচ্ছা দাদা, আপনার মুখ থেকে হোটেলের একটু নামটা একটু শুনুন, হোটেলের নামটা একটু।
Hotel Rainbow, Swargadwar, Puri,
একদম কাছে, একদম কাছে।
একদম কাছে।
আচ্ছা দাদা, আপনার এখানে রুম রেন্ট কত থেকে চালু?
রুম রেট সেরকম তো সিজন অফ সিজন সব মিলিয়ে দেখে কমসে কম এখনই আমার নন এসি হচ্ছে 820 টাকা, এসি নর্মালি হচ্ছে 1520 টাকা।
আচ্ছা,
সিজন অফ সিজনে বাড়ান ইয়ে সব।
ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলছি, আর এখানে কি আপনাদের সবকটা ঘরে কি রান্না করে খাওয়ার কি সুযোগ সুবিধা আছে?
না না, সবকটা ঘরে রান্না নেই, আমাদের রান্নাঘর স্বতন্ত্র আলাদা আছে, দোতলায় কিচেন।
আচ্ছা
এটা আমার ছোটখাটো হোটেল, বেশি বড় হোটেল না, সাধারণ হোটেল।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন যা সার্ভিস পাবেন, ভালো সার্ভিস পাবেন, সে কোনো অসুবিধা নেই।
অসুবিধা হবে না।
দোতলায় আমার কিচেন আছে, কমন কিচেন, সেখানে খাবার বানিয়ে পারেন।
আচ্ছা, তার জন্য কি কোনো দাদা আলাদা কোনো চার্জেস দিতে হবে?
গ্রুপ থাকলে কিচেন চার্জ লাগে, গ্রুপ না থাকলে কিচেন চার্জ লাগে না।
মানে
গ্যাস বাসন ওভেন এগুলো শুধু ভাড়া হয়।
ভাড়া লাগে, তাই তো? আচ্ছা, সেগুলো কি আপনারাই বন্দোবস্ত করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের এই আছে।
আচ্ছা দাদা, যদি ধরুন সিজন অফ সিজন বলছে, যদি ধরুন সিজন যদি হয়, মিনিমাম কতদিন আগে আপনাদের সাথে কথা বলতে, মানে বুক করে?
হ্যাঁ, যাহা হবে আমার 2 মাস, তার আগে না, 2 মাসের আগে বুকিং।
মিনিমাম 2 মাস, তাই তো?
আর দাদা একটা রুমে মিনিমাম কতজনকে আপনারা অ্যালাউ করতে পারেন?
তিনজন।
দাদা তাহলে রুমগুলো একটু দেখিয়ে দেয়, একটা বন্দোবস্ত।
জরুর জরুর নিশ্চয় দেখাবো।
চলো বন্ধুরা রুমগুলো দেখে নিই এই ভাইয়ের সাথে। তার আগে চলো এই ভাইয়ের আগে পরিচয়টা জেনে নিই। ভাই তোমার নাম কি?
সাগর।
সাগর কি জানা।
জানা।
তাহলে সাগর ভাইয়ের সাথে চলো, সাগর পাড়েই আছি, তাহলে সাগর ভাইয়ের সাথে চলো রুমগুলো দেখে নিই। ভাই তাহলে তুমি কত নাম্বার রুমে নিয়ে আসছো?
এটা 102 আছে।
তাহলে চলো বন্ধুরা 102 রুমটা চলো দেখে নিই আমরা। তো ভাইয়ের সাথে চলে এলাম। দেখো রুমটা কিন্তু একদম পুরোপুরি দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা চলো আগে আমরা খাটটা একটু দেখে নিই। আচ্ছা খাটটা দেখো বন্ধুরা 6-7 কিন্তু খাট আছে, দুটো কিন্তু বালিশ কিন্তু আছে, সামনে দেখছি টাওয়াল, দুখানা রিমোট, মানে একটা এসি একটা টিভি রিমোট আছে। ওপরে দেখো ডেকোরেশনটা দেখো, মানে ইন্টেরিয়রের কাজটা কতটা সুন্দর, পাখা আছে, প্লাস কিন্তু এসি টিভি সব তো আছে, আর প্লাস হচ্ছে ওয়ার্ডরোব দেখো আছে, আর ওপরে দেখো হ্যাঙ্গার দেখো আছে। আচ্ছা দাঁড়াও, এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে এখানে দেখো একটা চেয়ার আছে। তাছাড়াও কিন্তু আমি কিন্তু এই ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে এখানে একটা রুমে কতজনকে অ্যালাউ করতে পারে।
একটা রুমে বাচ্চা বড় হয়ে তিনজন থাকতে পারবে, নাহলে বড় যদি থাকবে তিনজনও থাকতে পারবে, নাহলে ফ্যামিলি হলে তো তিনজনই অলরেডি থাকছে, তিনজন মোটামুটি থাকতে পারবে একটা রুমে।
আচ্ছা তিনজন মোটামুটি থাকতে পারে।
ডাবল বেড ট্রিপল শেয়ারিং
আচ্ছা যদি ধরো তোমার মতন ধরো বাই চান্স ধরো তিনজন এলো, তারা কি থাকতে পারবে?
আরামসে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
আর যদি ধরো চারজন যদি থাকে,
চারজন যদি হয় তাহলে একটা একটা এক্সট্রা ম্যাট নিতে হবে, নাহলে এক্সট্রা পার্সেন্ট চার্জ হবে।
তো সেই ম্যাট নিতে গেলে ক টাকা লাগবে তাও?
এক্সট্রা ম্যাট নিতে গেলে 200 টাকা করে লাগে। তার সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট থাকবে, বেডশিট থাকবে, পিলো থাকবে, উইথ তার সঙ্গে একটা ম্যাট্রেস থাকবে।
আচ্ছা আচ্ছা
ম্যাট্রেসটাও এরকম মোটা মোটা থাকবে, ওটাও কত 3-4 হবে।
আচ্ছা, 3-4 হবে।
হ্যাঁ, এরকম ম্যাট্রেস থাকবে।
আচ্ছা তাহলে চলো বন্ধুরা একটুখানি ওয়াশরুমটা আমরা একটু একটু দেখে নিই। আচ্ছা ওয়াশরুমটা যা যা দরকার দেখো সবই আছে, শাওয়ার জল তো সবই আছে, ইংলিশ কোমোট আছে, আর দেখো বেসিং দেখো আছে, সব কিছু আছে।
হেড শাওয়ার, হ্যান্ড শাওয়ার।
আর চলো একটুখানি জলের স্পিডটা একটু তোমাদের হালকা একটু দেখিয়ে দিই, মোটামুটি খারাপ স্পিড নেই। আচ্ছা চলো এবার বন্ধুরা এবার এই ভাইয়ের কাছ থেকে জেনে নেবো এই রুমটার ভাড়া কত,
এই রুমটার ভাড়া হচ্ছে আপনার অফ সিজনে 1420 টাকা করে ভাড়া থাকে এসি।
একটু জোরে বল। 1420 টাকা এসি,
এসি। এবারে সিজন অফ সিজন অনুযায়ী রেট বাড়া কমা হয়, আপ ডাউন হয়।
আপ ডাউন হয়।
মানে এখানে কোনো নর্মালি সবসময় সিজন থাকে, অফ সিজনটা কম থাকে, বুঝতে পারলেন?
আচ্ছা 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 আচ্ছা
1420 টাকা হচ্ছে এসির নর্মাল রেট আমাদের।
আচ্ছা আচ্ছা 104।
104 non AC.
এবার নন এসিতে চলো আমরা একটু দেখে নিই। বন্ধুরা চলে এলাম, দেখো একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো আবার কিন্তু দেখো 6-7 খাট কিন্তু আছে। দেখো ওপরে পাখা, লাইট, প্লাস হচ্ছে চেয়ার, আর ওখানে দেখো জগ আর একটা গ্লাসের বন্দোবস্ত করে দিয়েছে, প্লাস কিন্তু অ্যাস্ট্রে তো আছে। আর সামনে দেখো বিশাল বড় আয়না, দেখো আমি আর সাগর ভাই দুজনে কিন্তু পুরোপুরি কিন্তু দেখো ক্যাপচার হয়ে গেছি। আচ্ছা এবারে দেখিনি এখানে দেখো টিভি তো আছেই, প্লাস হচ্ছে এখানে নাইট বাল্বেরও সুবিধা আছে, আর এখানে ওয়ার্ডরোব তো আছে, যেটা লাগে দরকার যেটা লাগে সেটা আছেই, দেখে নাও। আর উপরে তো হ্যাঙ্গার তো আছেই।
বাথরুম।
আচ্ছা এবারে চলো একটুখানি আমি একটুখানি ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। আচ্ছা ওয়াশরুমে যা যা দরকার সবই রয়েছে, দেখে নাও। আর মোটামুটি দেখো বন্ধুরা জলের স্পিড কিন্তু খারাপ নেই, মোটামুটি ঠিকই আছে। তাহলে চলো একটু ভাইয়ের কাছে এই রুমটার ভাড়া জেনে নেবো। ভাই এই রুমটার ভাড়া কত?
এই রুমটার ভাড়া নর্মাল টাইমে আমাদের 820 টাকা থাকে, সিজন অফ সিজনে আপ ডাউন করে।
আচ্ছা চলো বন্ধুরা এবার আমরা একটু ওপরের দিকে যাই। বন্ধুরা ভাই দেখো আরেকটা রুমে নিয়ে চলে এলো। তো ভাই কত নম্বর রুমে নিয়ে এলে?
এটা 210।
210 নাম্বার রুমে নিয়ে চলে এলো। দেখো বন্ধুরা জাস্ট রুমটা দেখো একদম অসাধারণ, একটু অন্য ধরনের। আর ইন্টেরিয়র কাজটা দেখেছো তো কতটা সুন্দর করেছে। সাথে এসির কিন্তু সুযোগ সুবিধা আছে, টিভি পাকা তো অলওয়েজ আছে, সাথে একটু দুটো বালিশ, আর একটা দেখো রিমোট তো আছে, আর এখানে দেখো দুটো চেয়ার। আচ্ছা ইলেকট্রিসিটি বোর্ড, এখানে কিন্তু দেখো চার্জিং পয়েন্টের বন্দোবস্ত আছে, টেবিলে আছে, টি টেবিল আছে, দুটো গ্লাস, একটা জগ আর একটা অ্যাস্ট্রে কিন্তু আছে। আচ্ছা এই পাশটা চলো আমরা একটু দেখিনি। ওয়াও খুবই সুন্দর। দেখো এখানে দেখো আয়না দেখো আছে, আর এখানে দেখো ডোয়ারেরও কিন্তু বন্দোবস্ত আছে যে তোমরা কিছু রাখতে পারবে। আর এখানে লেডিস মানে মেয়েদের জন্য সব থেকে বিশাল সুবিধা। আর এখানে দেখো ওয়ার্ড্রপটা দেখো বিশাল বড়। তাহলে চলো বন্ধুরা একটু ওয়াশরুমটা আমরা একটুখানি দেখে নিই। বন্ধুরা ওয়াশরুমটা যতটুকু যা যা দরকার সব কিছুই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওপরে দেখো শাওয়ার, আর এখানে দেখো হ্যাঙ্গার তো আছে। আচ্ছা চলো একটু বন্ধুরা একটু জলের স্পিডটা একটু আমরা দেখি, মোটামুটি ঠিক আছে। তাহলে চলো বন্ধুরা এবার একটুখানি আমি ভাইয়ের কাছে ভাড়াটা একটু জেনে নেবো। ভাই ভিতরে এসো, ভিতরে।
এটাও আমাদের এসি নর্মাল টাইমে 1420 টাকায় রুমের রেট থাকবে, 1420 টাকা থেকে স্টার্টিং।
এটা 1420 টাকা স্টার্টিং, শুরু, মানে অফ সিজন।
হ্যাঁ, মানে নর্মাল টাইম থেকে নর্মাল। হ্যাঁ, এবার সিজন অফ সিজনে তো আপ ডাউন হবেই।
আচ্ছা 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 তোমাদের এখানে যে আমি যে যতটুকু জানি যে অনেক টুরিস্ট স্পটে শুক্র শনি রবি এই তিনটে কিন্তু দিন কিন্তু খুব ভেরিফাই হয়,
এসি ভেরিফাই হয়, কিন্তু ছুটি টাইমটায় থাকলে ভেরিফাই হবে।
মানে ওটা তো অকেশনটা যখন পড়ে যাবে ওর মধ্যে একটা আলাদা কথা।
হ্যাঁ,
শুক্র শনি রবিটা কি তোমাদের কি দাম কি কমে না বাড়ে?
না মোটামুটি রিজনেবল থাকে, যখন আমাদের লোক কম থাকে রিজনেবল থাকে, আর যখন লোক বাড়ে তখন তো কাস্টমার বাড়লে তো রেট এটা বাড়বে।
চলো বন্ধুরা এবার আমি আর একটা জায়গায় নিয়ে চলে এলাম। এটা কিন্তু কমন কিচেন একদম। আর দেখো এখানে দেখো সব দেখো ওভেন থিং দেখো দিয়ে দিয়েছে। আচ্ছা ভাই এটা যে আছে এটার জন্য কি যদি ধরো কোনো ফ্যামিলি মেম্বার ধরো 3 থেকে 4 জন,
হ্যাঁ, একটা গ্যাস নেবে, ওভেন সব এখানটায় ভাড়া পাওয়া যাবে, ভাড়া করে সব রান্না করে এখানে খেতে পারবে।
হ্যাঁ
বাসন কোসন, গ্যাস, ওভেন সব কিছু ভাড়া লাগে।
সব কিছু ভালো, সেটা তোমরাই সব বন্দোবস্ত করে দেবে।
আমরাই সব বন্দোবস্ত করে দেবো বললে, সব এখানে হোটেলেই আছে, সব বন্দোবস্ত করে দেওয়া হবে, কিন্তু সব ভাড়া লাগবে।
আর সে তো ভাড়া তোলা, সে তো ভাড়া দেওয়া হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ধরো যারা ধরো বললাম যে 3 থেকে 4 জন বা ধরো 3 জন ফ্যামিলি বা 2 জন ধরো স্বামী স্ত্রী হলো, তারা এই জায়গাটা যদি আসে, যদি রান্না টান্না করে খায়, তাদের জন্য কি কোনো এই জায়গাটার জন্য কোনো কি আলাদা চার্জেস দিতে হবে?
না, 3-4 জনের জন্য তো কোনো আলাদা চার্জেস দিতে হয় না।
আচ্ছা,
তো যদি বড় গ্রুপ হয় তাহলে ওইটার চার্জেস নেওয়া হয়, কারণ এখানে আমাদের জলের যে ইউজ হয়, জলেরও মিটার লেগে গেছে, ওই সব চার্জেস আমাদের কিচেনের চার্জেসটা ওই গ্রুপ পার্টি থাকলে নেওয়া হয়, নাহলে কম লোক থাকলে নেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই তুমি যে 3টে যে রুম দেখালে, এখানে আনম্যারিড কাপলদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
আনম্যারিড কাপলের জন্য আপনার ডকুমেন্টস খুব জরুরি, খুব জরুরি।
ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি সে তো লাগবে। আচ্ছা
হ্যাঁ, আর 18 এবং মেয়েদের তো হওয়া দরকার, ছেলেদেরও তো 21 হওয়া দরকার মোটামুটি।
আচ্ছা, আর ছেলেদের 21 হওয়া। দাদা রুমগুলো কিন্তু দাদা অসাধারণ লাগলো, কোনো কথা হবে না। আচ্ছা দাদা, যদি আর এখানে যদি যোগাযোগ যদি করতে চায়, আরেকবার নাম্বারটা বলে দেবেন, আপনার নাম।
Thank you. আমার নাম হচ্ছে বিষ্ণুপ্রসাদ পটনায়ক, ডাক নাম হচ্ছে বিভু, ঠিক আছে?
আচ্ছা, এবার ফোন নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নম্বর হচ্ছে দুটো নম্বর, একটা কলকাতা নম্বর ফার্স্টে লিখুন 9732824616, আরেকটা এখানকার নম্বর দিয়ে দিচ্ছি 7008836597।
আচ্ছা, আর ওটা ঠিক আছে দাদা, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা দাদার সাথে তো পুরোপুরি কথা বলে দিলাম, দাদা যে হোটেল বয়কে পাঠালো পুরোপুরি রুমগুলো দেখিয়ে দিলাম। তো চলে আসো শিগগিরই ঘুরতে ঘুরতে এই দাদার রেনবোতে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। জয় হিন্দ, বন্দে মাতরম।